রাত আটটার বাংলা জনপদের শীর্ষ খবরে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব আজকের বিশেষ বিশেষ শিরোনাম। বেগম খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন সাত জানুয়ারি। প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনে যেতে হবে সরকারকে, বললেন ইশরাক। ভারত থেকে চালের প্রথম চালান আসছে বৃহস্পতিবার। আফগানিস্তানে পাকিস্তানি বিমান হামলা, নিহত অন্তত পনেরো। কাজাখস্তানে উড়োজাহাজ বিধ্বস্তে জীবিত উদ্ধার পঁচিশ জন। দীর্ঘদিনের প্রেমিকাকে বিয়ে করছেন অ্যামাজন প্রতিষ্ঠাতা। ঢাকা মেট্রোকে হারিয়ে চ্যাম্পিয়ন রংপুর। শিরোনাম শেষে এখন দেখবেন বিস্তারিত। সঙ্গে আছি আমি তানজানা রহমান। অনেকদিন ধরেই শোনা যাচ্ছে চিকিৎসার জন্য লন্ডন যাবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। কয়েকবার বিদেশ যাত্রার দিনক্ষণ ঠিক হলেও তা বাতিল হয়েছে। বিএনপি চেয়ারপারসনের বিদেশি চিকিৎসার ব্যাপারে দীর্ঘদিনের ব্যাপক আলোচনার পর অবশেষে সফরের চূড়ান্ত সূচি তৈরি হয়েছে। জানা গেছে, নতুন বছরের শুরুতেই লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন, সঙ্গে যাবেন ষোলো সদস্যের প্রতিনিধি দল। বেগম খালেদা জিয়া সাত জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। সাতজন চিকিৎসক সহ ষোলো সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে চিকিৎসার জন্য আগামী সাত জানুয়ারি রাত এগারোটায় লন্ডন যাবেন তিনি। লন্ডন এবং যুক্তরাষ্ট্রে তিনি চিকিৎসা নেবেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, কর্মকর্তা, পরিবারের সদস্য এবং অন্য নেতারা তার সফর সঙ্গী হিসেবে যাচ্ছেন। এদিকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনে যেতে হবে সরকারকে। তার আগে করলে নির্বাচন এর বদলে খুনি হাসিনার ভোট ডাকাতির প্রহসন হবে। এ ব্যাপারে সব দল ও সর্বসাধারণ একমত। তবে এই অজুহাতে নির্বাচন বিলম্ব করার গোপন উদ্দেশ্য থাকলে তার পরিণাম হবে ভয়াবহ ও আত্মঘাতী। অপরদিকে উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় ভারত থেকে আমদানি করতে যাওয়া চব্বিশ হাজার ছশো নব্বই টন সেদ্ধ চাল বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর দেশে আসবে। আজ বুধবার খাদ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আফগানিস্তানের পাকতিকা প্রদেশে ব্যাপক বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে নারী ও শিশুসহ কমপক্ষে পনেরো জন নিহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। বুধবার পঁচিশ ডিসেম্বর পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই এবং আফগান সংবাদ মাধ্যম খামা প্রেস। প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানের পাকতিকা প্রদেশের বারমাল জেলায় পাকিস্তানি সামরিক বাহিনীর দফায় দফায় বিমান হামলায় নারী ও শিশুসহ অন্তত পনেরো জন নিহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
এদিকে কাজাখস্তানে যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্তে ডজন খানেক মানুষ মারা গেছে বলে জানিয়েছেন দেশটির স্থানীয় কর্মকর্তারা। এখনও পর্যন্ত পঁচিশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। বুধবার পঁচিশ ডিসেম্বর ব্রিটিশ গণমাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানায়। অন্যদিকে ই কমার্স জায়ান্ট অ্যামাজনের প্রতিষ্ঠাতা ধনকুবের জেফ বেজোস আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। কনে বেজোসের দীর্ঘ আট বছরের প্রেমিকা, লেখক, সাংবাদিক, উপস্থাপক লরেন সানচেজ। বেজোস ও সানচেজের আলোচিত এই বিয়েতে খরচ ধরা হয়েছে ছশো মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ছয় হাজার কোটি টাকারও উপর। এমন নানা জল্পনা এখন বিভিন্ন গণমাধ্যমে ঠাঁই পেয়েছে। অন্যদিকে জাতীয় ক্রিকেট লিগ এনসিএল টি টোয়েন্টির প্রথম আসরের শিরোপা জিতেছে রংপুর বিভাগ। ফাইনালে ঢাকা মেট্রোকে পাঁচ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আকবর আলীর দল। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ফাইনালে রংপুরের কাজটা সহজ করে দেন দুই বোলার মুকিদুল ইসলাম মুগ্ধ এবং আলাউদ্দিন বাবু। দুজনের বোলিং তোপে ফাইনালের মতো বিগ ম্যাচে মাত্র বাষট্টি রানে অল আউট হয় ঢাকা মেট্রো। রাত আটটার ST bangla TV বাংলার জনপদের শীর্ষ খবরে এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমি তানজানা রহমান। আল্লাহ হাফেজ।